কে মেরেছে? হ্যাঁ, কে মেরেছে? তুমি মেরেছো?
চাপ।
তুমি মেরেছো পাপাকে? ইস রে, কি কান্না কাঁদছে।
চোখ বন্ধ করো।
এই দেখো, এত বড় দুষ্টু ছেলে হয়েছে।
এই,
ওই আবার আবার বকা দিচ্ছে কিন্তু। এত বড় দুষ্টু হয়েছে, নিজে ঘুমের থেকে উঠে যাবে। এরপর আমরা যখন একটু শুতে যাব বা ঘুমোতে যাব, তখন ওর খেলা খেলা যত রাজ্যের খেলা ওর মাথায় চাপে। এখন দেখো এত ঘুম পাচ্ছে, ঘুমোতে পারছি না। কাঁদো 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 পাপা কাঁদো। তোমায় কে মেরেছে? কে? ওই দেখো, দেখেছো কে মেরেছে সেটা দেখে। পপ করে দাও, পপ করে দাও তোমার পপ। আচ্ছা, চোখ বড় বড় করো, বলে ভয় নেই ছেলে, আমাকে মারছো? তুমি একটু কাঁদো কাঁদো, মিছি মিছি কাঁদো করে। রে, তুমি ওকে মারছো কেন? হ্যাঁ, ও ছোট না বলো। পপ করে দাও বাবাকে, পপ করে দাও।
এই,
আবার বকছে, আবার বকলো। ইস
চোখ বন্ধ কর। হ্যাঁ।
ইস রে।